ঢাকার ইনার সার্কুলার রিং রোড এমন একটি মহাপরিকল্পনা যার লক্ষ্য রাজধানীর যানজট কমানো এবং শহরের চারপাশে একটি সম্পূর্ণ বৃত্তাকার সড়ক ব্যবস্থা গড়ে তোলা। এই রিং রোডের মোট দৈর্ঘ্য নির্ধারণ করা হয়েছে প্রায় অষ্টআশি কিলোমিটার, যা ঢাকার উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম চারপাশ ঘুরে আবার একই জায়গায় ফিরে আসবে। রুটটির সবচেয়ে আলোচিত অংশগুলোর একটি হল উত্তরা থেকে গাবতলির সংযোগ। এই অংশটি ঢাকা শহরের উত্তরের প্রবেশদ্বারকে পশ্চিম অংশের সাথে যুক্ত করবে, যা বর্তমানে সবচেয়ে ব্যস্ত ও গুরুত্বপূর্ণ transit zone. Inner circular road Uttara থেকে গাবতলি পর্যন্ত কোথায় কি পরিকল্পনা, বিস্তারিত জানবেন এই ভিডিওটিতে। অতএব ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিও ফুটেজই মুখ্য না, অথেন্টিক রিয়েল তথ্য জানানোই আমাদের প্রধান উদ্দেশ্য। উত্তরা অংশটি শুরু হবে টার্মিনাল সংলগ্ন রাস্তা এবং আবদুল্লাপুরের মাধ্যমে। এখান থেকে রুটটি ধৌর এবং বিরুলিয়া এলাকার দিকে বিস্তৃত হওয়ার পরিকল্পনা রয়েছে। ধৌর বিরুলিয়ায় অংশটি এখনও পুরোপুরি রিং রোড হিসেবে প্রস্তুত নয়, তবে বিভিন্ন খণ্ডে রাস্তা উন্নয়নের কাজ চলমান। এই অংশের বিশেষ গুরুত্ব হল এটি বিমানবন্দর এলাকা, পূর্বাচল, টঙ্গী ও আশপাশের অঞ্চলকে পশ্চিম ঢাকার সাথে সহজে যুক্ত করবে। বিরুলিয়া পেরিয়ে রিং রোড যাবে গাবতলির দিকে, যেখানে শহরের প্রধান বাইপাস পয়েন্ট অবস্থিত। গাবতলি, সাভার, মিরপুর, বেরাইদা হয়ে বড় বড় মালামালবাহী গাড়ি ঢুকতে বের হতে হয়। এই কারণে রিং রোডের গাবতলি অংশকে চার লেনে উন্নীত করার প্রকল্প ইতিমধ্যে অনুমোদিত হয়েছে। রোডস অ্যান্ড হাইওয়েজ ডিপার্টমেন্ট দু হাজার চব্বিশ সালে ঘোষণা দিয়েছে যে গাবতলি, ধৌর, পোস্তগোলা সহ পঁচিশ কিলোমিটারকে চার লেন করা হবে। এটি রিং রোডের সবচেয়ে গুরুত্বপূর্ণ উন্নয়ন ধাপগুলোর একটি। বর্তমানে উত্তরা থেকে গাবতলি পর্যন্ত রিং রোড হিসেবে পুরোপুরি যাতায়াত করা সম্ভব নয়, কারণ রুটের কিছু অংশে এখনও শুধু খসড়া পর্যায়ে, কিছু অংশে জমি অধিগ্রহণ বাকি, আর কিছু জায়গায় সড়ক নির্মাণ বা প্রশস্তকরণ চলছে। তবে ভবিষ্যতে পুরো রুট তৈরি হলে এটি ঢাকার সবচেয়ে কার্যকরী বাইপাস হিসেবে কাজ করবে। উত্তরা থেকে গাবতলি রুটটি সম্পন্ন হলে রাজধানীর ভেতর দিয়ে আর অপ্রয়োজনীয় ট্রাফিক ঢুকতে হবে না। উত্তর ও উত্তর পূর্ব অঞ্চল থেকে আসা যানবাহন সহজেই রিং রোড ধরে দক্ষিণ ঢাকা ও দক্ষিণ ঢাকার দিকে যেতে পারবে। Gabtoli bus terminal, Savar E P Z, Mirpur, Agargaon এবং গুলশান বিমানবন্দর এলাকাকে দক্ষতার সাথে যুক্ত করবে এই রুট। এই রুটের কারণে ঢাকার প্রধান আর্টেরিয়াল রোডগুলোর ওপর চাপ কমবে, বিশেষ করে মিরপুর রোড, বিআরটিএ মোড়, টঙ্গী গাজীপুর হাইওয়ে ইত্যাদি। এভাবে রিং রোড শুধু যাতায়াত সুবিধাই বাড়াবে না, বরং ঢাকা শহরের উন্নয়নকে একটি নতুন রূপ দেবে। তবে প্রকল্পটি বাস্তবায়নের সময় লাগছে, কারণ বড় অবকাঠামো প্রকল্পের মতোই এতে অর্থায়ন, পরিকল্পনা আপডেট, পরিবেশগত মূল্যায়ন এবং জমি সংক্রান্ত চ্যালেঞ্জ রয়েছে। এগুলো সমাধান হলে উত্তরা থেকে গাবতলি রুটসহ পুরো রিং রোড ঢাকার যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটাবে।
ঢাকার Inner Circular Ring Road Gabtali পর্যন্ত নির্মাণ হলে রাজধানীর যোগাযোগ ব্যবস্থায় বড় ধরনের সুবিধা তৈরি হবে। প্রথমত, গাবতলী হল ঢাকা শহরের পশ্চিম প্রবেশদ্বার এবং দেশের বিভিন্ন জেলার সাথে সংযোগের মূল জাংশন। রিং রোড সরাসরি গাবতলীর সাথে যুক্ত হলে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকের যানবাহন আর শহরের ভেতরের রাস্তা ব্যবহার করতে হবে না। ফলে মিরপুর, শ্যামলী, আগারগাঁও ও তেজগাঁওয়ের মতো ব্যস্ত এলাকায় যানজট উল্লেখযোগ্যভাবে কমে যাবে। এছাড়াও রিং রোড ধরে ভারী পরিবহন সহজেই সাভার, মানিকগঞ্জ, চন্দ্রা, গাজীপুর, এমনকি কুষ্টিয়া, যশোর, খুলনা অঞ্চলের দিকেও দ্রুত যাতায়াত করতে পারবে। এতে সদরঘাট, গুলিস্তান, ফার্মগেট, ধানমন্ডি অংশের ট্রাফিক চাপ কমে পুরো শহরের গতি বাড়বে। গাবতলী বাস টার্মিনাল আরও কার্যকরভাবে পরিচালিত হবে, কারণ দূরপাল্লার বাসগুলো সরাসরি রিং রোড ধরে প্রবেশ ও প্রস্থান করতে পারবে। সবচেয়ে বড় সুবিধা হল, রাজধানীর অভ্যন্তরীণ সড়কের উপর চাপ কমে মানুষের সময়, জ্বালানি ও অর্থ সাশ্রয় হবে। জরুরি সেবা, পণ্য পরিবহন ও দৈনন্দিন যাতায়াত আরও দ্রুত, নিরাপদ ও সুশৃঙ্খল হবে। মোট কথা, রিং রোড গাবতলী পর্যন্ত পৌঁছালে ঢাকার পশ্চিম অংশের যোগাযোগে একটা বড় পরিবর্তন আসবে। ঢাকার Inner Circular Ring Road Gabtali পর্যন্ত পৌঁছানোর পর এটি রাজধানীর দক্ষিণ ও পূর্ব অংশের দিকে বৃত্তাকারে অগ্রসর হবে। গাবতলী থেকে রিং রোড প্রথমে সাভার আশুলিয়া বর্ডারের কাছাকাছি অংশ ধরে দক্ষিণ পশ্চিম দিকে নামবে। সেখান থেকে এটি কেরানীগঞ্জের দিকে অগ্রসর হয়ে পোস্তগোলা ব্রিজ, ফতুল্লা অংশে যুক্ত হবে। এই অংশকে ইতিমধ্যে চার লেনে উন্নীত করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যা রিং রোডের দক্ষিণ সেকশনকে আরও শক্তিশালী করবে। গাবতলী থেকে দক্ষিণ দিকে নামার ফলে রিং রোড মূলত সাভার ইপিজেড, আমিনবাজার, কেরানীগঞ্জের শিল্পাঞ্চল এবং বড় পরিবহন জাংশনগুলিকে সংযোগ দেবে। এরপর রিং রোড পূর্ব দিকে ঘুরে চিটাগাং রোড, ডেমরা, রামপুরা, বনশ্রী হয়ে পূর্ব অঞ্চলের দিকে অগ্রসর হবে। এই অংশটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে ও তিনশো ফিট রাস্তার সাথে যুক্ত হয়ে গাড়িগুলোকে সহজে উত্তর দিকে, অর্থাৎ উত্তরা, আবদুল্লাপুর, তুরাগ অঞ্চলে ফিরিয়ে আনবে। অর্থাৎ গাবতলী থেকে রিং রোড দক্ষিণ পশ্চিমে নেমে কেরানীগঞ্জ, পোস্তগোলা, ডেমরা, তিনশো ফিট, উত্তরা এভাবে একটি সম্পূর্ণ বৃত্ত তৈরি করবে। এর ফলে ঢাকার চারপাশে একটি পূর্ণাঙ্গ সার্কুলার ট্রান্সপোর্ট নেটওয়ার্ক গড়ে উঠবে, যা যানজট কমিয়ে রাজধানীর যোগাযোগ ব্যবস্থাকে আরও কার্যকর করে তুলবে। গাবতলী বাসস্ট্যান্ডের রিং রোডের মাধ্যমে যানবাহন ঢোকার জন্য আধুনিক ও সুশৃঙ্খল প্রবেশ ব্যবস্থা তৈরি করার পরিকল্পনা রয়েছে। রিং রোড গাবতলী পর্যন্ত পৌঁছালে বাস, ট্রাক ও প্রাইভেট যানবাহনের জন্য আলাদা প্রবেশমুখ বা এন্ট্রি পয়েন্ট এবং বের হওয়ার পথ বা এক্সিট পয়েন্ট নির্ধারণ করা হবে, যাতে যানজট কমে আর বাস টার্মিনালের ভেতর বাইরে চলাচল সহজ হয়। প্রথমত, রিং রোড থেকে সরাসরি গাবতলী বাসস্ট্যান্ডে ঢোকার জন্য একটা স্লিপ রোড বা ডেডিকেটেড কানেক্টিং রোড নির্মাণ করা হবে। এতে দূরপাল্লার বাসগুলোকে মিরপুর বা আমিনবাজারের ভিড়ভাট্টা অংশে যেতে হবে না। ভারী যানবাহনের জন্য আলাদা লেন থাকবে, যাতে বাসস্ট্যান্ডের প্রবেশমুখে জট তৈরি না হয়।
দ্বিতীয়ত, বাসস্ট্যান্ডের ভেতরে ইনবাউন্ড ও আউটবাউন্ড লেন আলাদা করা হবে। যেসব বাস রিং রোড থেকে আসবে, তারা নির্দিষ্ট গেট দিয়ে টার্মিনালে ঢুকবে এবং যেসব বাস বের হবে, তারা আলাদা গেট দিয়ে রিং রোডে উঠে পড়বে। এতে বাসের ঘুরপথ কমবে এবং সময় সাশ্রয় হবে। তৃতীয়ত, যাত্রী নামা ওঠার জায়গাকে আরও বিস্তৃত ও আধুনিকায়ন করা হবে, যাতে রিং রোডের বাড়তি যাতায়াত সামলানো যায়। জরুরি সার্ভিস লেন, গাড়ি পার্কিং এবং কন্ট্রোল রুমের মাধ্যমে প্রবেশ নিয়ন্ত্রণ আরও সহজ ও ডিজিটাল হবে। সব মিলিয়ে রিং রোড যুক্ত হলে গাবতলী বাসস্ট্যান্ডে ঢোকার ব্যবস্থা আগের তুলনায় দ্রুত, নিরাপদ ও জটমুক্ত হবে। এতক্ষণ ধরে আপনারা ঢাকার ইনার সার্কুলার রিং রোডের গাবতলী অংশ, এর ভবিষ্যৎ যাতায়াত ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থায় এর বিশাল প্রভাব সম্পর্কে জানলেন। এই রিং রোড শুধু একটি সড়ক নয়, এটি ঢাকার চারদিকে গড়ে ওঠা একটি নতুন জীবনধারা, একটি নতুন শহর পরিকল্পনার দিগন্ত। গাবতলী পর্যন্ত রিং রোড পৌঁছানো মানে শুধু উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমের সংযোগই নয়, বরং এটি রাজধানীর মানুষের সময় বাঁচানো, যানজট কমানো এবং নতুন গতি সৃষ্টির এক যুগান্তকারী পদক্ষেপ। এখন সময় আপনাদের কাছ থেকে সমর্থন পাওয়ার। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তথ্যগুলো কাজে লাগে বা নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানাবেন। আপনাদের লাইক আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আরও একটা অনুরোধ, আপনারা যে অঞ্চল থেকে দেখছেন, রিং রোডের কোন অংশ আপনাদের এলাকাকে সবচেয়ে বেশি উপকার করবে কিংবা ঢাকার কোন উন্নয়ন বিষয়ক ভিডিও দেখতে চান, এসব বিষয় কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের ভিডিওকে আরও সমৃদ্ধ করতে সাহায্য করবে। যারা নতুন করে আমাদের ভিডিও দেখছেন, তাদের বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়মিতই ঢাকার নতুন নতুন প্রকল্প, অবকাঠামো উন্নয়ন, সড়ক মহাসড়ক, মেট্রো রেল এবং দেশব্যাপী উন্নয়নের আপডেট নিয়ে ভিডিও করি। শেষে সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সময়, আপনাদের সাপোর্ট, আপনাদের আগ্রহই আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি। সামনে আরও তথ্য সমৃদ্ধ, সুন্দর ও মানসম্মত ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।